কাজ করছো ভাবি?
হ্যাঁ, আলু করছি, চিপস বানাবো, খাবে তুমি?
ওয়াও ভাবি, ঘড়িটা কত সুন্দর,
হ্যাঁ, সুন্দর তো হবেই।
নতুন নিয়ে এসেছো নাকি?
হ্যাঁ, এটা তোমার ভাইয়া আমাকে গিফট করেছে।
ভাবি একটু খোলো তো, দেখি ঘড়িটা কেমন।
দাঁড়াও, খুলে দিচ্ছি, এই নাও।
সত্যি ভাবি ঘড়িটা অনেক সুন্দর, আমার হাতে না খুব সুন্দর লাগছে। ভাবি আমি এক কাজ করি, ঘড়িটা আমি আমার কাছে রেখে দিই, ভাইয়া তোমাকে আরেকটা কিনে দিবে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে, তুই এটা রেখে দে, আমি তোর ভাবিকে আরেকটা এনে দেবো। সামিয়া, ওকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে বোন, তুমি এটা রেখে দাও।
তাহলে ভাবি আমি গেলাম, ভালো থেকো।
আরে বোন, কোথায় যাচ্ছিস? এইমাত্র তো আমি আসলাম, কিছুক্ষণ বসে যা।
ভাইয়া সকাল থেকে তো এখানে বসেই আছি, আমার উনি নিচে দাঁড়ায় আছে, দেরি হলে আবার পরে চেঁচামেচি করবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। এ থাম। সামিয়া, এটা তো তোমার ব্যাগ তাই না?
হ্যাঁ, ওইটা আমার ব্যাগই। ও বলল আমার অনেক পছন্দ হয়েছে, কিছুদিনের জন্য নিয়ে যাই, তাই দিলাম।
কিছুদিনের জন্য কি ভাবি, এই ব্যাগের কথা তুমি ভুলে যাও, ভাইয়া তোমাকে নতুন ব্যাগ এনে দেবে, তাই না ভাইয়া? আর একটা ব্যাগ কতদিনই বা যায়, আমি ইউজ করব তারপরে তো নষ্ট হয়ে যাবে।
শোন, একটু ভালোভাবে ইউজ করিস, তেইশ হাজার টাকা দামের ব্যাগ।
ও হ্যালো ভাইয়া, আমি তোমার বোন, লাখে একটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া আমার দেরি হয়ে যাচ্ছে, তাহলে আমি যাই।
আচ্ছা এই নে ধর টাকা।
Thank you ভাইয়া, আজকে তুমি না থাকলে কি যে হতো। আমি তুহিনকে বলে তোমার টাকা খুব দ্রুত ফেরত দেব।
আরে কোনো ব্যাপার না, ভাই বোনের বিপদে এগিয়ে আসবে না তো কে আসবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
তুই বললে আমি তোকে বাড়ি অব্দি রেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার ননদিনী, তোমার টাকা নেওয়া হয়েছে?
হ্যাঁ ভাবি হয়েছে।
এই নাও, তোমার জন্য আমি কফি এনেছি।
না ভাবি আজকে আর খাবো না, অন্যদিন এসে খাবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
Thank you ভাবি।
আচ্ছা বোন, তুই নিচে যা, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি তোকে রেখে আসবে।
আচ্ছা ভাইয়া।
হ্যালো, আমার বোন নিচে গেল, ওকে বাসায় রেখে এসো, ঠিক আছে?
তোমরা তো জানোই তোমার ভাইয়ের অপারেশন আমাদের অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, এখন আমাদের টাকা অনেক প্রয়োজন। আর তাছাড়া আমাদের ব্যবসাটা ভালো মতো চলছে না, এখনো চিকিৎসার অনেক বাকি, আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে, কিন্তু আবারও একটা অপারেশন করা লাগবে, অনেক টাকা খরচ হয়ে যাবে। এই সময় আপন মানুষদের অনেক প্রয়োজন হয়, আর এখন আমাদের আপন বলতে তো তোমরা দুইজন। এখন দেখো স্মৃতি, তুহিন, আমাদের এই বিপদে যদি তোমরা পাশে না থাকো তাহলে কে থাকবে বলো? তাই বলছিলাম তুহিন, তোমার কাছে যদি চার লাখ টাকা হতো
হ্যাঁ ভাবি, হয়ে যাবে।
এই তুমি থামো। চার লাখ টাকা ভাবি, অল্প কয়েক টাকা হলেও হতো। চার লাখ টাকা কি মুখের কথা নাকি? আর ভাইয়া, আমি তোমার কাছ থেকে এটা আশা করি নাই। কিছুটা সেভিংস করতে পারতে। সবসময় তো ভাবির পিছিয়ে টাকা উড়াইছো, দামি দামি গিফট কিনেছো। এই যে ব্যাগটা দেখো, তেইশ হাজার টাকা, না জানি আর কত দামি দামি গিফট কিনে দিয়েছো। আর ভাবি, তোমার তো উচিত ছিল ভাইয়াকে বোঝানো, কিছু টাকা পয়সা তো সেভ করা উচিত ছিল তোমাদের। আর এখন আমাদের বিজনেস ধীরে ধীরে গ্রো করছে, আর এখন আমাদের কাছে কোনো টাকা নাই, তোমাদেরকে টাকা দিতে পারবো না। চার লাখ টাকা তো অনেক টাকা। আর ভাবি, আমি শুধু এটাই ভাবছি, তুমি আমার কাছ থেকে টাকা চাইলে কিভাবে? অন্তত পক্ষে চাওয়ার আগে একবার ভেবে নিতে পারতে।
আরে স্মৃতি, তুমি এসব কি বললে আমি বুঝলাম না।
আরে সামিয়া, বাদ দাও না। আর স্মৃতি, আমরা তোদেরকে এখানে টাকা চাওয়ার জন্য ডাকিনি, তোকে দেখতে খুব ইচ্ছা করছিল তাই ডেকেছি। আর তোর ভাবি তো এমনিতেই বলছিল। তুহিন, তুমি স্মৃতিকে এখান থেকে নিয়ে যাও, আমরা ডাক্তারের কাছে যাব।
ঠিক আছে ভাইয়া।
সামিয়া, যেই বোনের জন্য কখনো হাত বন্ধ করিনি, হাত সবসময় খোলা রেখেছি, কোনো না চাইতেই সব কিছু দিয়েছি, আর সেই বোন আজকে এত কথা শুনিয়ে গেল, তাকে আর কি বলবো বলো? যখন নিজের মায়ের পেটের বোনই ভাইয়ের দুঃখ বুঝলো না।
তুমি চিন্তা করো না তো, সবকিছু ঠিক হয়ে যাবে। আমার যত গহনা আছে বিক্রি করে দিব, দেখবে কাজে লেগে যাবে।